يا ربي صل على نبيك دائما.
গত ১১ অক্টোবর ২০২৫ সন্ধ্যায় আহমদীয়া মুসলিম জামাত নাখালপাড়ার উদ্যোগে মহান সীরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জলসা আয়োজন করা হয়। সন্ধ্যায় নামাজ আদায়ের পর পবিত্র কুরআন তিলাওয়াতের মাধ্যমে সীরাতুন নবী জলসার কার্যক্রম আরম্ভ হয়।
كانوا من قبل لفي ضلال مبين.
নাখালপাড়া জামাতের প্রেসিডেন্ট জনাব শামসুদ্দিন ভূঁইয়া স্বাগত বক্তব্য রাখেন। এই জলসায় মানবতার সর্বোত্তম আদর্শ বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী ও জীবনাদর্শের বিভিন্ন দিক নিয়ে জ্ঞানগর্ভ আলোচনা করা হয়। বক্তৃতা পর্বে মানবতার সেবায় মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই বিষয়ে বক্তব্য রাখেন স্থানীয় মুরব্বী সিলসিলা মওলানা আবু সালেহ আহমদ মণ্ডল।
একদিক থেকে আল্লাহ তাআলা দায়িত্ব অর্পণ করছেন তার প্রতি নবুয়তের দায়িত্ব, শরীয়তের দায়িত্ব, নিয়মকানুনের দায়িত্ব। অন্যদিক থেকে তার প্রতি অর্থাৎ তার বৈশিষ্ট্য তুলে ধরা হচ্ছে যে তিনি মানবতার সেবা করেন। আর আল্লাহ তাআলা তাকে এই কথাই বা এই আদেশই দিয়েছেন যে আল্লাহ তাআলা ইবাদতের পাশাপাশি তিনি যেন মানবতার সেবা করেন, মানুষের অধিকার নিয়ে কোনো কথা বলেন। আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুর আগ পর্যন্ত তিনি এই কাজই করে গিয়েছেন।
ন্যাশনাল আমির সাহেব তার বক্তব্যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনাদর্শ, বিশেষত তাঁর গভীর কৃতজ্ঞতাবোধ বিষয়ে অত্যন্ত হৃদয়গ্রাহী আলোচনা করেন।
কিন্তু যে জিনিসটা বিশেষভাবে লক্ষণীয়, তায়েফের যে দোয়া, সেটা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিবেদন করেছিলেন রক্তাক্ত অবস্থায়। আদ্দাস নামে এক কৃতদাস বয়াত করে সেই দোয়ার কবুলিয়তের কিঞ্চিত ঝলক আল্লাহ তাআলা তাৎক্ষণিকভাবে দেখিয়েছিলেন। এরপরে নাখলা নামক স্থানে এসে কয়েকদিন বিশ্রাম নিয়েছিলেন, রক্তাক্ত দেহে এসেছিলেন বিধায়। সেখানে তিনি কোরআন তেলাওয়াত করেছিলেন এবং করছিলেন যখন নাসিবাইন থেকে পাহাড়ি লোকেরা সেখান থেকে গমন করছিল এবং দূর থেকে তারা কোরআন শরীফের তেলাওয়াত শুনে মুগ্ধ হয়ে মনোযোগ দিয়ে বসে পড়ে কোরআনের বাক্যগুলো বুঝার এবং শোনার জন্য, এবং তারা নিজের জাতিতে ফেরত গিয়ে ইসলাম প্রচার করেছে।
স্থানীয় ও নিকটবর্তী বিভিন্ন জামাত থেকে উল্লেখযোগ্য সংখ্যক আহমদী সদস্য এই জলসায় অংশগ্রহণ করেন। এছাড়া এতে ৫০-এর অধিক অআহমদী অতিথিও উপস্থিত ছিলেন। বক্তৃতা পর্বের পর এক প্রশ্নোত্তর পর্ব আয়োজন করা হয়, যেখানে আগত অতিথিরা বিভিন্ন রকম প্রশ্ন করার সুযোগ পান। উল্লেখ্য, অনুষ্ঠানে একজন বোন বয়াত গ্রহণের মাধ্যমে আহমদীয়া মুসলিম জামাতে দাখিল হন। সভাপতির বক্তব্যের পর স্থানীয় প্রেসিডেন্ট সাহেব সকলের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করেন।
কৃতজ্ঞতা জ্ঞাপন করতে চাই যারা কষ্ট করে এই মেঘলা দিনেও এসছেন আপনারা। বাইরের আবহাওয়া কিছুটা প্রতিকূল ছিল, তারপরেও অনেকে সময় মতো এসেছেন এবং অনেকে পরেও জয়েন করেছেন। আপনাদের সকলের কাছে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি।
সবশেষে ন্যাশনাল আমির সাহেব দোয়া পরিচালনার মাধ্যমে সিরাতুন্নবী জলসার সমাপ্তি ঘোষণা করেন। MT International, Bangladesh studios.